মৃত্যুর আগে ধর্ম রক্ষার জন্য পণ করা উচিত, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। মরে যাব কিন্তু ধর্ম রক্ষা করে তারপর মরব। মরবার কারণ হবে ধর্ম। মৃত্যু দুই প্রকারের হয়, একটা মৃত্যুর নাম কারণ মৃত্যু, আরেকটা মৃত্যুর নাম অকারণ মৃত্যু। মৃত্যুর আগে ভগবানের চরণে ভক্তি হলো না, মৃত্যুর পরে ভগবানের চরণে গতি হবে না, তার নাম অকারণ মৃত্যু। অকারণ মৃত্যু কার নাম? ভালো করে শুনে নাও। অকারণ মৃত্যু হলো তুমি এই দেশের মাটির মানুষ, কিন্তু দেশের মাটির সঙ্গে গদ্দারি করছো। সমাজের সঙ্গে গদ্দারি করা মানে দেশের সঙ্গে করা, সমাজের সঙ্গে গদ্দারি করা মানে মানুষের সঙ্গে করা। ওই অবহেলিত উপেক্ষিত ওই যে মানুষগুলো, অশিক্ষিত মানুষগুলো, সাধারণ মানুষগুলো, বঞ্চিত মানুষগুলো, তার পাশে তোমার কোনো দয়া নাই, মমতা নাই। তোমার যত শক্তি তার পাশে গিয়ে দাঁড়িয়েছো, দাঁড়াও নাই। মৃত্যুর আগে তুমি এইসব করো নাই, মৃত্যুর পর তোমার গতি অগতি হলো, অকারণ মৃত্যু। মৃত্যুর আগেই তোমার এই দেশ প্রেম থাকা উচিত, মৃত্যুর আগেই তোমার ধর্মের প্রতি তোমার নিষ্ঠা থাকা উচিত, মৃত্যুর আগে ধর্ম রক্ষার জন্য পণ করা উচিত, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। মরে যাব কিন্তু ধর্ম রক্ষা করে তারপর মরব। মরবার কারণ হবে ধর্ম। তবে সেই মৃত্যুর কারণ যদি কারুর ধর্ম হয়, তবে তার নাম কারণ মৃত্যু। আর তাছাড়া অকারণ মৃত্যু সবারই হয়। কতজনার অকারণ মৃত্যু হলো? যারা অকারণে মরলো তারা আছে লাখ লাখ কোটি কোটি মানুষ অকারণে মরে যায়, মরে গেল, মরে যাবে। কিন্তু আমার মৃত্যু অকারণ মৃত্যু হলে চলবে না। আমরা যারা এখানে এসে বসেছি না, সবার কারণ মৃত্যু হতে হবে। এই কারণ মৃত্যুর জন্যই ভাগবত কথায় আমরা সবাই এসেছি।